একটা মজার বিষয় শেয়ার করি। এখানে গতকালকে ইলেকশন ছিল, মানে you know what, আমি এবং আমার মতো আরও অনেকেই আমরা জানি না যে ইলেকশন এসে চলে গেছে। তো প্রশ্ন হচ্ছে কেন জানি না? কারণ এখানে ইলেকশন আসার এক দেড় মাস আগে থেকে উচ্চ স্বরে মাইকিং করানো হয় না, কোনো গান বাজানো হয় না, মানুষের বাড়ি বাড়ি যেয়ে দরজায় দরজায় নক করে করে ভোট চাওয়া হয় না, রাস্তাঘাটে কোথাও কোনো পোস্টার কিংবা ব্যানার ঝোলানো দেখা যায় না। তাহলে কথা হচ্ছে কিভাবে তাহলে তারা তাদের এই ভোট কেন্দ্রিক, ইলেকশন কেন্দ্রিক যে প্রচার প্রসারণাগুলো, এগুলো কিভাবে করে তারা? তো এই বিষয়টা নিয়ে একটু খোঁজ নেওয়ার পর আমি জানতে পারলাম এখানে প্রথমত তারা যেটা করে, মূলত ভাষাগত একটা ডিফারেন্সের কারণে আমি বুঝতে পারিনি এতদিন দেখেও, তো সেটা হচ্ছে কি বিলবোর্ডগুলো যে থাকে, বিলবোর্ডের মাধ্যমে তারা ব্যানার এবং পোস্টারের কাজগুলো শেষ করে দেয়। ওই বিলবোর্ডে অ্যাডভার্টাইজমেন্টের মতো করে তাদের হচ্ছে প্রয়োজনীয় যা কিছু থাকে ওগুলো আর কি লিখে টিখে ছবি টবি সহ দিয়ে দেয়, এবং পোস্টার আর ব্যানার ওই বাড়ি বাড়ি যেয়ে অলি গলিতে এগুলা করার কোনো প্রয়োজন পড়ে না। এবং সেকেন্ড যেটা করে সেটা হচ্ছে বাস স্টপেজ কিংবা রেল স্টেশনে একটা নির্দিষ্ট বোর্ডের মতো দেয়া থাকে, যেখানে হচ্ছে সবাই সবার যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে। ওখানেই হচ্ছে তারা তাদের এই ইলেকশন রিলেটেড বিষয়গুলো ওখানে তারা মানে কি বলে এটা পেস্ট করে দেয়, লাগিয়ে রাখে, বিজ্ঞাপন দেয়, এরকম টাইপের। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে social media, Facebook, Instagram, TikTok সহ আরও অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো আমরা জানিও না তারা ইউজ করে। এগুলোর মাধ্যমেই মূলত তারা হচ্ছে মূল যেই প্রচারণাটা সেটা চালায়। তাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে চালায়। এবং আরও একটা কাজ করে, সেটা হচ্ছে শুধুমাত্র যারা ভোটার, যারা ভোট দিতে পারবে তাদেরকে টেক্সট মেসেজ পাঠানো হয় তাদের যার যার ফোন নাম্বারে। যারা ভোটার না তাদেরকেও কিন্তু টেক্সট পাঠানো হয় না। এছাড়া নিউজ পেপার, টিভি নিউজ এবং বিভিন্ন চ্যানেলগুলোতেও হচ্ছে হেডলাইনের মাধ্যমে প্রচারণাগুলো চালিয়ে থাকে। তবে এছাড়াও তাদের যে কোনো ধরনের সমাবেশ, মানববন্ধন, মিছিল, যে কোনো কিছুর জন্য হচ্ছে নির্দিষ্ট জায়গা রয়েছে একটা শহরের, ওই নির্দিষ্ট জায়গাতেই তারা এই কাজগুলো শেষ করে থাকে। এটার জন্য মানুষের বাসা বাড়িতে যেয়ে যেয়ে কিংবা অলিগলিতে ঘুরে ঘুরে মানুষকে বিরক্ত করে না এবং বাচ্চা, বুড়ো, অসুস্থ মানুষদেরকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে না, জোরে সোরে গান বাজনা করে কিংবা মাইকে বারবার হচ্ছে মাইক বাজিয়ে বাজিয়ে কাউকে বিরক্ত করে না। খুব সুন্দর একটা পিসফুল পরিবেশ সব সময় বজায় থাকে, যে কারণে ইলেকশন এলো এবং চলেও গেল, আমাদের মতো সাধারণ জনগণ টেরও পেল না। এখানকার এই বিষয়গুলো দেখে জানেন তো খুব মন খারাপ হয়। এই এই পরিবেশটা, এই ভদ্রতাগুলো আমাদের দেশে কবে হবে? তো আশা করি আমাদের দেশেও খুব তাড়াতাড়ি এরকম সুন্দর সভ্য একটা পরিবেশ তৈরি হবে। আমাদের দেশেও বাচ্চা, বুড়া, অসুস্থ লোকজন নিশ্চিন্তে দিন কাটাতে পারবে, সেটা হোক ইলেকশন টাইম কিংবা অন্য যে কোনো ন্যাশনাল ডে টাইম হোক না কেন। আমরা তো এতটুকু আশা করতেই পারি, তাই না?